হরে কৃষ্ণ। কারেন্টহান গিয়াতে গিরিগিথানি হাবিরে ক্ষমা চাউরি। এবাকা শ্লোক নাম্বারহান অইলতাই 7। রজোরাগাত্মকে বিদ্ধি তৃষ্ণাসঙ্গসমুদ্ভবম্। তন্নিবধ্নন্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনম্। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই মাতেরহান যে, হে কৌন্তেয়, হে অর্জুন, এ রজগুণ এহান সম্পর্কে ভগবানে অর্জুনরে বুঝারহান যে রজগুণর লক্ষণহান অইলতাই সকাম কর্মে আবদ্ধ। হরে কৃষ্ণ। লাইনগর কারণে গিরিগিথানি দুঃখিত, হাবিয়ে ক্ষমা করে দিও। জয় রাধা মাধব। হানতে যেবাকা ভগবানে অর্জুনরে মাতেরতা, হে কৌন্তেয়, রজগুণের মাধ্যমে, রজগুণের লক্ষণহান অইলতাই সকাম কর্মে আবদ্ধ। মানে কর্মহান করলে হুদা ফলহানর আশা আগে করতই রজগুণর যে মানুগ, রজগুণর মানুগ লোভীগ অইতইগ, কামনা বাসনা থাইতইগ, রজগুণের যেগ মনুষ্যগ মানে আসক্তি থাইতইগ। এ শ্লোক এহানর মাধ্যমে রজগুণর ভগবানে মাতেরতা রজগুণের মানু যেসাদে মানে তৃপ্তি নাইতইগ, যত পেইতই মাহি আরাকউ পানার ইচ্ছা থাইতইগ রজগুণর মানু। হানতে এ রজগুণর মানুগ কামনা বাসনার উপর নির্ভর অইতইগ, যে কোনো কর্মহান করলে ফলর আশাহান আগে চিন্তা করতইগ। মানে কতিহান লাভ পেইতৌ, উহান আগে চিন্তা করতইগ রজগুণর মানুগ। হানতে 8 নম্বর শ্লোকহান অইলতাই, তমস্ত্বজ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম্। প্রমাদালস্যনিদ্রাভিস্তন্নিবধ্নন্তি ভারত। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই মাতেরতা, হে ভারত, হে অর্জুন, এ তমগুণর মানু এতা অজ্ঞানবশত, তমগুণ অইলতাই অজ্ঞানেত্ত উৎপন্ন অসেহান। তমগুণর মনুষ্যতা মানে সতগুণের পুরা বিপরীত অইলতাই তমগুণ। তমগুণ অইলতাই আলস্য ভাব থাইতইগ। তমগুণের মনুষ্যগ যে কর্মহান করানি থক উহান কালি করতৌ, পরু করতৌ বুলে বুলে ঠেলেইতইগ তমগুণর মানু।
তমগুণর যে মনুষ্যগ মানে ইহলোকও শুভকর নয়, পরলোকও শুভকর নয়। তমগুণের মনুষ্য মানে তমগুণের মনুষ্য অজ্ঞানবশত হাবি কর্ম হামেশা আলস্য ইয়া গুঞ্জিয়া থাইতইগ, নিজর কর্তব্য কর্ম না করতই। বারো হুদ্দা কতিহান ফলহান পেইতই, হুদ্দা কর্মহানাত্ত ফলহানর উপর নির্ভর হইয়া থাইতইগ। মানে সকাম কর্মে আবদ্ধ হইয়া থাইতইগ, নিষ্কাম ভাবে নাগই। সতগুণর লক্ষণর মানু নিষ্কাম ভাবে কর্ম করতই। তমগুণর লক্ষণর মানু সকামে থাইতই বা আলস্যভাবে থাইতই, নিজর ডিউটিহান ঠিক মতো না করতই, মানে সতগুণের পুরা বিপরীত হইতই। ওহানলতে এ তমগুণের মানু অত্যন্ত, মানে উগ জীবনে ইহলোকও শান্তি নেই, পরলোকও শান্তি না পেইতই। 9 নম্বর শ্লোকহান অইতাই, সত্ত্বং সুখে সঞ্জয়তি রজঃ কর্মণি ভারত। জ্ঞানমাবৃত্য তু তমঃ প্রমাদে সঞ্জয়ত্যুত। পরমেশ্বর ভগবানে মাতেরতা, হে ভারত, হে অর্জুন, সতগুণর মানে জীব উতা হামেশা আনন্দতে থাইতই, সুখে শান্তিতে থাইতই সতগুণর মানুগ। সতগুণর মানুগ মানে পাপ মুক্ত হইতই, জবর আনন্দতে থাইতই। এ সতগুণর যে মনুষ্যগ, এগ সতগুণর মনুষ্যগ যেবাকা তার দেহ সমাপ্ত হইতই পে ঊর্ধ্বলোকে মানে স্বর্গপ্রাপ্ত হইতই, যেসাদে দৌ এতা হাবি স্বর্গত আসি না, ঠিক উসাদে সতগুণর মানুগ স্বর্গে বাস করতই। সতগুণর মানু যেসাদে স্বর্গর দৌ এতা হাবি যে স্বর্গত থাইতারা নাই, এতা তানুর পুণ্য কাম এতা যেবাকা লইতই পে বারো পৃথিবী এহানাত আইতাই। সতগুণর মানু এতা যে পৃথিবী এহানাত বারো জন্মগ্রহণ না করতাইতা নাগই, বারো পৃথিবী এহানাত আয়া সতগুণর মানু এতা বারো জন্মগ্রহণ করতই। বারো রজগুণর মানু এতা সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হইয়া থাইতই, হামেশা ফলর আশা চিন্তা করতই। যে কোনো কর্মহান করিয়া মি লাভ পেইলু বুলে আরাকউ লাভ পেইং, এ চিন্তাধারাহান থাইতই। বারো রজগুণর মানু এতা মানে হামেশা মোহমায়া লোভীগ অইতইগ, স্বার্থপরগ অইতইগ রজগুণর মানু এগ।
যেসাদে রজগুণর মানুগো, মানে ডাঙর ডাঙর রূপা পয়সা আছে হানতে সতগুণর ডেকি কর্ম করতই, কিন্তু তা উদ্দেশ্যহান মোরে ইয়ে করকা, প্রশংসা করকা, মোরে এতা হাবি দান করলু বুলিয়া এসাদে ভাব এহান থাইতই রজগুণর মানুগো। ওহানলো রজগুণর মানুগো যে নিষ্কামভাবে কর্ম না করতই, সকামভাবে। ওহানলোতে রজগুণর মানু জবর দুঃখময় অইতই। যেতা কর্ম করতই তা হাদিত সাকসেস অইতই, হাদিত নাইতই, নাইতই হানতে তা দুঃখই পেইতই রজগুণর মানু। ওহানলো রজগুণর মানু বেশিরভাগে সাংসারিক, রজগুণ তমগুণ মিলিয়া, সতগুণও থার, কিন্তু রজগুণ তমগুণ সাংসারিক যে আমি আছি, এতা বেশিরভাগই রজগুণ তমগুণ মিলিয়া আছি। হানতে বারো এ তমগুণর লক্ষণহান কিহান? এ তমগুণর লক্ষণহান অইলতাই, তমগুণর মানু এতা ভগবানে অর্জুনরে বুঝাহেতা, তমগুণর লক্ষণ অইলতাই জ্ঞান উহানরে ডাবিয়া অজ্ঞানে তানু বাস করতাই। জ্ঞান মানে সতগুণর পুরা বিপরীত অইতই তমগুণর মানুগো। তমগুণর মানুগো আলস্য ভাব থাইতো, নিদ্রায় মনে কর আমি গুঞ্জানি এতটা পর্যন্ত গুঞ্জানি লাগের বুললে, তা আরাকৌ মানে কর্মহান থানার সত্ত্বেও কর্ম না করিয়া গুঞ্জিয়া থাইং বুলতই। আলস্য ভাব থাইতই। মানে কেয়ারলেসনেস অইতই। অমাটিক দায় দায়িত্ব নেইতই তমগুণর মানু। উগো মনুষ্য নিজরতাও মঙ্গল না করতই, যেসাদে খারাপ খারাপতা খেইতই, খেয়া গুঞ্জিয়া থাইতই, মানে নিজর মঙ্গলও নাইতই, আর কারো মঙ্গল করে নারতই তমগুণর মানু। হানতে এপে 10 নম্বর শ্লোকহান অইলতাই, রজস্তমশ্চাভিভূয় সত্ত্বং ভবতি ভারত। রজঃ সত্ত্বং তমশ্চৈব তমঃ সত্ত্বং রজস্তথা। ভগবানে মাতেরতা, এ শ্লোক এহানর মাধ্যমে, হে অর্জুন, আমারতা সত, রজ, তম তিন গুণ এহানিও আছে আমার ভিতরে। থানার সত্ত্বেও আমি যেসাদে তিন গুণ এহানি থানার সত্ত্বেও আমারতা কিসাদে তিন গুণ এহানি প্রভাব এহানি কিসাদে আমি হারপা পারতাঙাইতা। যেসাদে এ তিন গুণ এহানি আমার ভিতরে থানার সত্ত্বেও যেসাদে রজগুণ, রজগুণর এহানতে আধ্যাত্মিক লাইন উগত থাইতইগো, মানে ভগবানর লাইন উগত থাইতইগো, সব সময় সত্যহানাত থাইতইগো, যেগো সতগুণর মানু। হানতে যেবাকা রজগুণ তমগুণ এ দ্বৈহানি যেবাকা তানুর গুণহানি কমতই নাই, উপে সতগুণ এহান বাড়তইগো। যেসাদে সতগুণ উহানর পার্সেন্টেজহান নিয়াম অইতই না, উপে রজগুণ তমগুণ দ্বৈহানি যদি পার্সেন্টেজহান কমর উতাই মানু জবর হবা মানু অইতইগো। উগো আধ্যাত্মিক লাইন উহান থাইতইগো, সত্য উহানাত থাইতইগো। উগো দেহর উপর নির্ভর নাইতইগো, আত্মার উপর নির্ভর অইতইগো। যেতা কর্ম করতই তা হাবি, মানে নিষ্কামভাবে হাবি ভগবানরাং ফল ত্যাগ করিয়া কর্তব্য হিসাবে কর্ম করতইগো, ফলর আশা না করতইগো, সতগুণর মানু। বারো যেবাকা সতগুণ বারো তমগুণ এহান দ্বৈহানির লক্ষণহান যেবাকা কমতই নাই, মানে পার্সেন্টেজ এহান কমিয়াইতই পি, রজগুণর পার্সেন্টেজ উহান যেবাকা নিয়াম অইতই পুরি, মানুগো স্বার্থপরগো পারাইতই, মানুগো লোভীও পারাইতই, মানুগো সকাম বন্ধনে আবদ্ধ, মানে কর্ম করতই তা হুদ্দা ফলর আশা করতই। মোরতা লাভহান কতিহান পেইতৌতা, উহান আগে চিন্তা করতই রজগুণর মানুগো। হানতে যেবাকা সতগুণ তমগুণ এহানি সংখ্যাহানি পার্সেন্টেজ এহানি কমিয়া রজগুণ নিয়াম অইতই পি মানুগো স্বার্থপরগো পারাইতই, লোভীও পারাইতই। এ মানুগর ইহানাত হারপেইতাঙাই, চরিত্রহানাত স্বভাবহানাত হারপেইতাঙাই রজগুণর মানুগো। তমগুণর মানুগো অইতাই, যে উগর লক্ষণহান অইতাই তমগুণর মানুগো। যেবাকা সতগুণ রজগুণ দ্বৈহানি যদি ডাবিয়া তমগুণর প্রভাব এহান যেবাকা বাড়তই নাই, পার্সেন্টেজহান তমগুণ এহান নিয়াম অইতই না, উপে মানুগো জবর খারাপ মানু অইতই। মানুগো নিজর দায়িত্বহানও ঠিক মতো না করেরগো, উ মানুগরতা যেবাকা তমগুণের ইয়েহান, পাওয়ার উহান, লক্ষণ উহান নিয়াম অইতই, রজগুণ সতগুণ এতা কমতই। উপেইত হারপেইতাঙাই এগো তমগুণর মানু। ঠিক উসাদে আমার এ তিন গুণ এহানি প্রত্যেক জীব আগর ভিতরে থায়া এ তিন গুণ এহানির মাধ্যমে আমার কর্মতা অরগো। যেসাদে ভগবান, মানে তিন গুণ এহানির মাধ্যমে কর্ম অরগো নাই। হানতে এ তিন গুণ এহানি আমি যেবাকা আমি এ ভগবানর কৃপায় যেবাকা এ গীতাহান আমি হুনিয়ার, উপেইত আমি নিজেত্ত করি যেসাদে চিন্তাহান করতাঙাই, যেসাদে এবাকা সৎসঙ্গত হাবি আমি আসি, সৎসঙ্গত হাবি হুনিয়ার, এপেইত এ আধা ঘন্টা অক, যত মিনিট অক, আমি হুনিয়ার এপেই আমার মাইন্ডও সতগুণের আছে।
এবাকা যদি মন দিয়া আমি হুনিয়ার, তাহলে আমারতা মাইন্ডেও এবাকা এ খানিপা সময়হান সতগুণে আছে। যেবাকা আমি এহান সমাপ্ত করিয়া, সৎসঙ্গহান সমাপ্ত করিয়া যেবাকা সংসারে জিতাঙাই উপেই আমার মাইন্ডগো যদি মোহ মায়া থমিতই, এ সংসার রূপী থমিতই, উপেই আমার সতগুণে আর রজগুণে জিতইগা আমারতা। উপেইতে যেবাকা আমারতা যে নিজ তমগুণর লক্ষণতা যদি আমার ভিতরে আহের বা কর্মতা যদি করিয়ার, উপেই নিজেত্ত হারপেইতাই মিতে তমগুণে লামলুগা। হানতে ঠিক উহানলো, এ সত রজ তমহান অত্যন্ত গুরুত্বপূর্ণহান। এ তিনহানি যেবাকা আমি হারপেইতাঙাই উপেই, কুংহানাত থানা, সতগুণে যেবাকা আমি থা পারতাঙাই, উতাইলে, মানে সতগুণে থাইতাঙাই বুলিয়া যে জন্ম মৃত্যু চক্রত না পড়তাঙাই তা না, পড়তাঙাই। কিন্তু উহানলো ভগবানে অর্জুনরে এহানি আগে হারপা, সত রজ তম এ তিন গুণ এহানি হারপেইলে তি কিসাদে তি চলতেইতা তোর জীবন এহান বুলিয়া অর্জুনর স্মরণের মাধ্যমে আমি আজি হারপা পারিয়ার ভগবানর কৃপায়, গিরিগিথানির কৃপার কারণে। হানতে ঠিক উসাদে আজি 10 নম্বর শ্লোকহান তাই এ তিন গুণ এহানি তো দুহান গুণ যেবাকা পার্সেন্টেজহান করিয়া রজগুণ এহানে যদি নিয়াম অর হবা উতা আধ্যাত্মিক লাইন যারগা, উতালে মানুগো জবর হবাগো মানুগো। যেবাকা রজগুণ এবং সতগুণ এবং তমগুণ থায়া রজগুণ এহান নিয়াম অইলে আমি হারপাইতাঙাই সাংসারিক মানে বেশিরভাগই স্বার্থপর, নিজর এতাতেই থাইতাঙাই। এতা ঠিক তিন গুণ এহানি আমার ভিতরে থায়া আমি কর্মের মাধ্যমে আমার গুণ এতা পরিবর্তন অর। হানতে উহানলো ভগবানরে অর্জুনে লাস্টে গিয়া আংকরলো আতা, হে কৃষ্ণ, এ তিন গুণ এহানি মোরতা না লাগের, এ তিন গুণ এহানির ঊর্ধ্বে মি কিসাদে, এ তিন গুণ এহানি মি না পানা না মনাউরি, এহানর ঊর্ধ্বে কিসাদে বুলিয়া অর্জুনে আংকরেছিলতা। উপেই ভগবানে মাতেরতা, হে অর্জুন, এ তিন গুণ এহানির ঊর্ধ্বে যিতে গেলেগা তোরতা সুখ, দুঃখ, মান, অপমান, প্রিয়, অপ্রিয়, এতা হাবি সমানভাবে দেহানি লাগতো। দুঃখহান অইলেও একদম বাইয়া না পড়িস, হারৌহান অইলেও একদম দিশাহারা নাইস। দোহানি সমানভাবে, মানু প্রশংসা করলেও হারৌহানে নাইতে, অপমান করলেও দুঃখহানে না পড়তে, দোহানি সমান, সুখ, দুঃখ, মান, অপমান, প্রিয়, অপ্রিয়, যার নিকট সমান, এসাদে থানা লাগতো। বারো যে কোনো নিষ্কামভাবে কর্ম করানি লাগতো, ফলের আশা না করিয়া। ফলতে ভগবানে একমাত্র দেকুরাও নাই। আমি দিয়া পারতাঙাইতা ফল। এ যে সত্যহান হারপেয়া কর্তব্য হিসাবে মি কর্ম করতু, ফল দেকুরাও ভগবান, এ ভাব এহান থইয়া কর্ম করানি। বারো হে অর্জুন, মানে, তি যে কোনো কর্ম করতে মোহ নানা, ভগবানে মাতেরতা। এ কর্মহান করলু বুলিয়া কর্মহানাত মোহ নানা, এবং ভগবানে একমাত্র মোর প্রতি শরণাপন্ন অইলে এ তিন গুণ অতিক্রম করে পরম পদ লাভ করে পারতেই বুলিয়া ভগবানে মাতেরতা। বারো তি মোর প্রতি শরণাপন্ন অনা লাগতই। উতাইলে এ তিন গুণ এহানি, এতা হাবি লক্ষণ এতা হাবি থইয়া, তিন গুণ অতিক্রম, মোর প্রতি শরণাপন্ন অইলে তিন গুণ এহান অতিক্রম করিয়া পরম পদ তি মোরে পা পারতেই বুলিয়া ভগবানে অর্জুনরে পিছেদার শ্লোক উতাত মাতেছিল। হান্তে হরে কৃষ্ণ গিরিগিথানি, কোনো ভুল ত্রুটি থাইলে মোরে হাবিয়ে ক্ষমা করে দিও। হরে কৃষ্ণ, এপেইতে মি বিরাম দিং। <clears throat> ইতি শ্রীমহাভারতে ভীষ্মপর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে 14দশ অধ্যায় গুণত্রয়বিভাগযোগো নাম 14দশ অধ্যায়। জয় রাধা মাধব। গীতার মাহাত্ম্য শ্লোকহান। <clears throat> গীতাশাস্ত্রমিদং পুণ্যং যঃ পঠেৎ প্রযতঃ পুমান্। গীতাধ্যয়নশীলস্য প্রাণায়ামপরায়ণস্য চ। নৈব সন্তি হি পাপানি পুনর্জন্ম কৃতানি চ। মলিনমোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃদ্ গীতামৃতস্নানং সংসারমলনাশনম্। একং শাস্ত্রং দেবকীপুত্রগীতম্ একো দেবো দেবকীপুত্র এব। একো মন্ত্রস্তস্য নামানি যানি কর্মাপেক্ষং তস্য দেবস্য সেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব। গিরিগিথানি, হাবির চরণে কোটি কোটি হমা দৌরি। কোনো ভুল ত্রুটি থাইলে হাবিয়ে মোরে ক্ষমা করে দিও। আজি নেটলো অনেক গন্ডগোল অইল, হাবিয়ে মোরে ক্ষমা করে দিও। জয় রাধা মাধব। হরে কৃষ্ণ। মা, নৌ বন্ধ সেতা না কিতাও? মা গো। ওই, ওই, চালাক করাই।
অফ কর, অফ কর তো।